আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের একশো নয় নম্বর পৃষ্ঠায় পাঁচ দশমিক দুই দশমিক দুইয়ের যে ছক রয়েছে, অর্থাৎ সংখ্যাবাচক তথ্য বিশ্লেষণ করি। এই যে যে আয়তলেখটি রয়েছে, এই আয়তলেখর মাধ্যমে বিভিন্ন ধরনের সাহিত্যের বিভিন্ন অঙ্গন, যেমন নাটক, গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, এই সমস্ত সাহিত্যের অঙ্গগুলো ছেলে এবং মেয়ে শিক্ষার্থীদের মধ্যে কারা কোন বিষয়টি বেশি পছন্দ করে এবং কম পছন্দ করে সেই বিষয়ে উপাত্ত দেওয়া আছে। এই উপাত্তগুলোকে বিশ্লেষণ করে লিখতে হবে। বিশ্লেষণ করে একটি অনুচ্ছেদের মতো করে বিশ্লেষণমূলক লেখা তৈরি করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে এটা কিভাবে বিশ্লেষণ করতে হবে সেটা দেখে নেই। সংখ্যাবাচক তথ্য বিশ্লেষণ। সাহিত্য পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে। সাহিত্যের বিভিন্ন শাখার মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সাহিত্য পছন্দ করে। একটি বিদ্যালয়ের চল্লিশ জন ছেলে এবং চল্লিশ জন মেয়ে শিক্ষার্থীদের মধ্যে কে কোন ধরনের সাহিত্য পছন্দ করে তা নিয়ে করা একটি জরিপে দেখা যাচ্ছে যে মেয়ে শিক্ষার্থীরা উপন্যাস এবং ছেলে শিক্ষার্থীরা গল্প সবচেয়ে বেশি পছন্দ করে। দেখা যাচ্ছে যে চল্লিশ জন মেয়ের মধ্যে ছত্রিশ জন উপন্যাস পছন্দ করে, অন্যদিকে চল্লিশ জন ছেলের মধ্যে উপন্যাস পছন্দ করে তেইশ জন। গল্প পছন্দ করা ছেলে শিক্ষার্থীদের সংখ্যা পঁয়ত্রিশ জন এবং মেয়ে শিক্ষার্থীর সংখ্যা মাত্র উনিশ জন। সাহিত্যের মধ্যে প্রবন্ধ পছন্দকারী উভয় শিক্ষার্থীর সংখ্যাই সবচেয়ে কম, মাত্র তিনজন মেয়ে এবং সাতজন ছেলে শিক্ষার্থী প্রবন্ধ পছন্দ করে। কবিতার ক্ষেত্রে দেখা যায় চল্লিশ জন ছেলের মধ্যে সতেরো জন এবং চল্লিশ জন মেয়ের মধ্যে পঁচিশ জন কবিতা পছন্দ করে। নাটক পছন্দ করা শিক্ষার্থীদের মধ্যে ছেলেদের সংখ্যা আঠেরো এবং মেয়েদের সংখ্যা সতেরো জন। এক্ষেত্রে বলা যায় যে নাটক পছন্দের দিক থেকে ছেলেরা মেয়েদের তুলনায় সংখ্যায় এগিয়ে। জরিপটি বিশ্লেষণ করে দেখা যায় যে ছেলে মেয়ে উভয়ই উভয় শিক্ষার্থীর মধ্যে গল্প এবং উপন্যাস পছন্দকারীর সংখ্যা সবচেয়ে বেশি। তাদের পছন্দের তালিকায় এর পরেই স্থান পেয়েছে কবিতা এবং নাটক। ছেলে মেয়ে উভয়ই তাদের পছন্দের তালিকার সবচেয়ে শেষে রেখেছেন প্রবন্ধকে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছো। না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর যারা এখন আমার চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। ধন্যবাদ সকলকে।